সমাজে ভুল একটি ধারণা, অনেক সময় দেখা যায় কয়েলের প্যাকেটে বা বিভিন্ন ছোট ছোট পত্রিকায় বোরাকের ছবি দেওয়া থাকে। বোরাকের যে ছবি দেওয়া থাকে, এইটার ছবির আকৃতি হলো যে সামনের দিকটা, শুরুর দিকটা মানুষের থাকে, তার লম্বা চুল থাকে, সুন্দর চেহারা থাকে এবং মহিলার আকৃতি চেহারা থাকে। আর মাথা থেকে সম্পূর্ণ নিচ দিকে একটি পশুর আকৃতি থাকে, একটি ঘোড়ার আকৃতি থাকে। তারা মনে করে এটি বোরাক। বোরাক দেখতে খুব সুন্দর, তার সামনের ভাগ হচ্ছে মেয়ের আকার এবং সামন দিক দিয়ে দেখতে খুব সুন্দর এবং তার মাথা থেকে অন্য শরীরের অন্য জায়গাগুলা এটা আবার ঘোড়ার আকৃতি। তারা মনে করে এটা আবার অনেক দ্রুতগামী। এই যে বোরাক, এই বোরাকের যে আকৃতি, বোরাকের যে সুরত, বোরাক না, এটা মানুষের সমাজের মাধ্যমে বোরাকের নাম দিয়ে চালানো হচ্ছে।